মধুপুরে চিকিৎসকের বদলির প্রতিবাদে অবরোধ, বদলি আটকে দেওয়ার ঘোষণা মণ্ডল সভাপতির। মধুপুর হাসপাতালে কর্মরত এক চিকিৎসকের বদলির খবর ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে তারা রাস্তায় নেমে এসে অবরোধ শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছান কমলাসাগর মণ্ডলের বিজেপি সভাপতি কাজল সরকার। তিনি আশ্বস্ত করেন, ওই চিকিৎসককে বদলি হতে দেওয়া হবে না। তার আশ্বাসের পরেই অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। তবে এই ঘটনাকে ঘিরে উঠছে এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাক্তারের বদলি কি তবে এখন রাজনৈতিক নেতার আশ্বাসে থেমে যায়? স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা।
আচ্ছা, ওনাদের হসপিটালে যে ডাক্তার ছিল অর্পণ দেববর্মা, তাইনে থাকাকালীন রোগীর আর ভালো ট্রিটমেন্ট হতো। তো হঠাৎ করে তাইনে ট্রান্সফার করে দিল। আমাদের হসপিটালে ভালো ডাক্তার নাই। আমরা যারা আছি এলাকার জনসাধারণ, তারা ডাক্তার মানে আইলে ভোগান্তি থাকতে লাগে। তো একটা ভালো ডাক্তার আসলো, এটা হঠাৎ করে ট্রান্সফার করে পাঠাই দিল। এই কারণে আমরা রোডটা ব্লক করলাম আর কি।
এখন কি মানে কার আশ্বাস পায়
আমরা মন্ডল প্রেসিডেন্ট কথা দিছে। আমাদের মন্ডল প্রেসিডেন্ট দাদা কথা দিয়েছে যে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।